আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে চলে এসেছি নদী পথে একটু ভ্রমণ, সেটাও আপনাদের সাথে শেয়ার করতে। আসলে হালকা শীত পড়া শুরু হয়েছে, এই শীতের আবহাওয়ায় নদী পথের আলাদা একটি অনুভব হয় নৌকায় করে যখন ঘোরা হয়। আশপাশ আরও অনেক ট্রলার, নৌকা, দু একটি বড় জাহাজও দেখা যাচ্ছে। এজন্য আরো সুন্দর লাগছে আশপাশের পরিবারগুলো। পরিবেশের যে কিন্তু আসলে যেখানেই যাই সেখানেই প্লাস্টিকের যে ভয়াবহতা সবই দৃশ্যমান। আমরা যেন পলিথিন আর প্লাস্টিক শুধু নদীতেই ভাসাই, তারপরেও এই নদীতে মাঝে মাঝে পটও দেখতে পাচ্ছি, এই জন্য আর একটু মনে কাছে ভালো লাগছে। আমরা আসলে নিজেদের কারণে নিজেদের পরিবেশটা নষ্ট করে ফেলছি। নদীতে যত সুন্দর পট লাগলে সবুজে ভরে যায়, কি সুন্দর লাগে। পাশেই যখন তাকাই তখন সবুজের পাশেই পলিথিন আর।